আসসালামু আলাইকুম দর্শক, আমি সাইফ সারোয়ার। প্রতিদিনকার মতো আমি নিয়ে এসেছি বাংলাদেশ থেকে প্রকাশিত সংবাদপত্রের সর্বশেষ সংবাদ শিরোনামগুলি। তো চলুন দেখে আসি। শুরু করছি প্রথম আলো দিয়ে। প্রথম আলোর সর্বশেষ সংবাদ শিরোনাম হচ্ছে, কুয়েটে রাজনীতি বন্ধ, শিক্ষা কার্যক্রম স্থগিত, দোষীদের খুঁজতে কমিটি। ভারতীয়দের সব প্রশ্নেই নাহিদ রানা। ছেলের ফেসবুকে লাইভের জেরে বিএনপি নেতার বাড়িতে দুই দফায় হামলা। সরকারে বসে দল গঠন, ব্যবস্থা না নিলে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা থাকবে না, ফখরুল ইসলাম। হেনার খোঁজে বাপ্পারাজ, নাইম বললেন তুই অনেক দেরি করে ফেলেছিস। আচ্ছা, বাংলাদেশ প্রতিদিনের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম, বুয়েটে একাডেমিক কার্যক্রম ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত। হাসিনার গাড়ি চালকের ছেলে রুবেল গ্রেপ্তার। বৃহস্পতিবার রাজধানীর যেসব এলাকায় ১৩ ঘন্টা গ্যাস থাকবে না। বৃহস্পতিবার ২১শে পদক দেবেন প্রধান উপদেষ্টা। আচ্ছা, ট্রাম্পের পদক্ষেপে বছরে $৭০০ কোটি ক্ষতি ভারতের। জীবিত বা মৃত মশা ধরে দিলেই মিলবে নগদ পুরস্কার। সরকারে বসে সুবিধা নিয়ে নতুন দল গঠন মেনে নেওয়া হবে না, ফখরুল। আচ্ছা, দৈনিক ইত্তেফাকের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম হচ্ছে, সন্দেহ হচ্ছে আদৌ সরকার নির্বাচন দিতে আন্তরিক কিনা। অস্তিত্বের হুমকির মুখে ইউরোপীয়রা, ফের জরুরি বৈঠকে ডাক ম্যাক্রো। আচ্ছা, ফের জরুরি বৈঠকের ডাক ম্যাক্রোর। সরকারে বসে সুযোগ সুবিধা নিয়ে দল বানালে কখনোই মানব না, মির্জা ফখরুল। কুয়েটে রাজনীতি বন্ধ থাকবে, দোষীদের খুঁজতে কমিটি। কালের কণ্ঠের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম, সিন্ডিকেটের সিদ্ধান্ত, কুয়েটে রাজনীতি বন্ধ থাকবে। আচ্ছা, সম্পৃক্ততা পেলে বহিষ্কার। এক সপ্তাহে যেভাবে বিশ্ব রাজনীতি বদলে দিলেন ট্রাম্প এবং পুতিন। আচ্ছা, উত্তরায় হামলার ঘটনায় নতুন মোড়, আহতরা স্বামী স্ত্রী নন। আচ্ছা, নতুন ছাপানো টাকায় থাকবে না শেখ মুজিবুরের ছবি। এক এক সময় এক একটা কথা বলতেছে। গতকালকে শিরোনাম ছিল নতুন ছাপানো টাকায় মুজিবুর রহমানের ছবি থাকবে। আচ্ছা, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের কোটি টাকার চেক হস্তান্তর করলেন উপদেষ্টা নাহিদ। আচ্ছা, দৈনিক সমকালের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম হচ্ছে, সিন্ডিকেটের সিদ্ধান্ত, কুয়েটে রাজনীতি বন্ধ, শিক্ষা কার্যক্রম স্থগিত, সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে মেনে নেওয়া হবে না। আচ্ছা, মির্জা ফখরুল। সিলেটে সমন্বয়ক গালিবকে অবাঞ্ছিত ঘোষণা।
বেলুচিস্তানে অস্ত্রধারীদের গুলিতে 7 বাসযাত্রী নিহত। আচ্ছা, এইচএসসি ও সমমানের পরীক্ষার রুটিন প্রকাশ। আচ্ছা, কালবেলার সর্বশেষ সংবাদ শিরোনাম হচ্ছে জরুরি সভায় সিদ্ধান্ত, নতুন সিদ্ধান্ত, জরুরি সভায় কুয়েট নিয়ে নতুন সিদ্ধান্ত। আচ্ছা, বড় পুকুরিয়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ। উত্তরায় হামলার শিকার সেই দম্পতি স্বামী স্ত্রী নন, জানালেন প্রকৃত স্ত্রী। আচ্ছা, শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনে যে পথ ব্যবহার করবেন। আচ্ছা, 21শে ফেব্রুয়ারি ম্যাক্সিমাম রাস্তাঘাটে যান চলাচল বন্ধ থাকবে, তো কোন দিক দিয়ে যান চলাচল হবে সেটা বলে দেওয়া আছে ভেতরে, দেখে নেবেন। আদালতে বেশি বলবো না, বললেই রিমান্ড বাড়িয়ে দেবে, আইনজীবীকে পলক। বেয়াদবটাই এখনো কথা বলতেছে। বাংলা ট্রিবিউনের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম 21শে ফেব্রুয়ারি যে পথে যেতে হবে শহীদ মিনারে, প্রস্তুত হচ্ছে শহীদ মিনার, কুয়েট বন্ধ ঘোষণা, সাকিব প্রশ্নে শান্তর উত্তর জিনা, স্ত্রীসহ নজরুল হামিদের ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ, হয়রানি করতেই খালেদা জিয়াকে নাইকো মামলায় জড়ানো হয়েছে। বণিক বার্তার সর্বশেষ সংবাদ শিরোনাম সময়সূচি প্রকাশ, এইচএসসি পরীক্ষার শুরু 26শে জুন। আচ্ছা, জুলাই ডিসেম্বর 6 মাসে আমানত বৃদ্ধি পরিমাণে কমেছে 42%। নাইকো দুর্নীতি মামলায় খালাস পেলেন খালেদা জিয়া। আচ্ছা, অস্ট্রেলিয়ার সৈকতে আটকা 150-এর বেশি তিমি, অন্তত 60টির মৃত্যু। আচ্ছা, আসন্ন রমজান, ভোগ্যপণ্যের সরবরাহ ও দাম ঠিক রাখতে সরকারের নানা প্রস্তুতিতেও কাটছে না শঙ্কা। প্রযুক্তির সহজলভ্যতা কি সিনেমা হলে দর্শক খরার কারণ? আচ্ছা, এখানে আরেকটা সংবাদ সম্মেলন তারা করেছে, জেলা প্রশাসক সম্মেলন, শেষ হলো 3 দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন। আচ্ছা, তো এই ছিল আজকের সংবাদপত্রগুলির সর্বশেষ সংবাদ শিরোনাম। দুইটা খবরকে প্রায় প্রত্যেকটা পত্রিকাই হাইলাইট করেছে। এর মধ্যে জনাব মির্জা ফখরুল ইসলাম একরকম হুমকির স্বরূপেই বলেছেন যে সরকারে বসে দল গঠন করলে ব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা থাকবে না। এটা বিএনপি প্রথম থেকে বলে আসছে যে ছাত্ররা যেই নতুন রাজনৈতিক দল করতে চাচ্ছেন আর সেখানকার প্রতিনিধি অলরেডি সরকারে আছে, তো সরকারের থেকে তারা যদি নতুন রাজনৈতিক দল গঠন করে তাহলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি মিলে যে এই নতুন রাজনৈতিক দল গঠন করেছে, সেখানে উপদেষ্টাগণ যাদের নাম এখন পর্যন্ত এসেছে যে তারা সরাসরি আপনার দলে যুক্ত হবেন, তারা অলরেডি আপনার সংবাদ সম্মেলনে বলে দিয়েছেন যে যখন রাজনৈতিক দল গঠন হবে তখন আমরা সরকারে থাকব না, সরকার থেকে পদত্যাগ করব। তো এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। তারা যারা আপনার রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন তারা নিশ্চয়ই সরকারে থাকবেন না। তো মির্জা ফখরুল আগে থেকেই একটা ধোঁয়াশা সৃষ্টি করে রেখেছেন যে এই সরকার নিরপেক্ষ না হলে তত্ত্বাবধায়ক সরকার আনতে হবে। তো আচ্ছা, যাই হোক, ফেসবুক লাইভের জেরে বিএনপি নেতার বাড়িতে দুই দফা হামলা, এটাও একটা ছোট একটা খবর, একটা মিসকনফেকশন। ওকে, কুয়েটে অবশেষে রাজনীতি বন্ধ হলো। আপনারা জানেন সবাই নিশ্চয়ই, গতকাল একটা সহিংসতার মধ্যে দিয়ে গিয়েছে আপনার কুয়েট বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়। তো সেখানে ছাত্রদল এবং অপরপক্ষে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামাত শিবিরের একাংশ মিলে আপনার একটা সংঘর্ষ এবং শতাধিক আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শতাধিক ছাত্ররা আহত হয়, ছাত্রছাত্রী। এর মধ্যে কয়েকজন রাস্তার কিছু মানুষও ছিলেন যারা সেগুলো থামাতে এসেছিলেন। তো এটা একেবারে অনাকাঙ্ক্ষিত। একমাত্র 6 মাস হয়েছে বাংলাদেশের সবগুলি ছাত্র সংগঠন মিলেই আপনার শেখ হাসিনার বিরুদ্ধে এবং ছাত্রলীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং যে বিপ্লবের মাধ্যমে, যেই অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই ঐক্য অনেকটাই ফাটলের পথে। কারণ যখন অভ্যুত্থান হয়েছে তখন তাদের সবারই লক্ষ্য ছিল এক, কিন্তু অভ্যুত্থান সফল হওয়ার পরে তাদের সবারই ভিন্ন ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থেকে তারা সবাই নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে এবং ঐক্যে ফাটল দেখা দিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরাবরই বলে আসছে যে বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে যাতে কোনো রকম লেজুর ভিত্তিক আর রাজনীতি না থাকে। তারা প্রথম থেকেই লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধের ডাক দিয়ে আসছে। তো আমরাও চাই কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি না থাক, তাদের নিজস্ব রাজনীতি থাক, তাদের সংসদ নির্বাচন হোক, তাদের সিনেট নির্বাচন হোক, তারা সেখানে ছাত্রদের জন্য কথা বলুক, ছাত্রছাত্রীদের ভালো মন্দ নিয়ে কথা বলুক, সমস্যা নেই। কিন্তু দেশের রাজনীতিতে তারা বিশ্ববিদ্যালয় থাকাকালীনই যদি জড়িয়ে পড়ে, তখন এই ছাত্রছাত্রীদেরকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি, তথাকথিত রাজনৈতিক দলগুলি একরকম গুন্ডা হিসাবে, মানে আপনার হ্যান্ড বলা যায় যে তাদের ক্যাডার হিসেবে ব্যবহার করে। তো আমরা আর এই ৫ই আগস্টের পরে, এই জুলাই বিপ্লবের পরে আর এরকম ক্যাডার বাহিনী দেখতে চাই না। ছাত্রলীগের মতো গুন্ডা বাহিনী আর যাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তৈরি না হয়, আমরাও এটার পক্ষে মত দিচ্ছি। এই ছিল আজকের মতো সর্বশেষ সংবাদ এবং পর্যালোচনা। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।